ছেলেধরা সন্দেহে গণধোলাই বর্ধমানে ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ আর শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ বর্ধমান শহরের তেলমারি এলাকায় নম্বর নম্বর ও ওয়ার্ডের লাগোয়া দুই যুবক ও তাদের সঙ্গে তিন যুবতীকে সন্দেহজনক অবস্থায় এলাকায় ঘোরাঘুরি করতে দেখেন এলাকার বাসিন্দারা তাদের দেখে সন্দেহ হয় এলাকাবাসীর তারা আবার এক শিশুকে চকলেট ও বিস্কুট দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ তারপরেই ছেলে ধরা সন্দেহে এলাকার যুবকরা ওই পাঁচজনকে ধরতে ঝাঁপিয়ে পড়েন এর মধ্যে তিনজন পালিয়ে যায় আর দুজনকে ধরে ফেলে এলাকাবাসী তারপরেই ছেলে ধরা সন্দেহ তাদের ওপর চলে গণধোলাই পুলিশকে ফোন করেন এলাকাবাসী খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছেই তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন এলাকাবাসীরা জানান সকাল থেকেই অচেনা ওই পাঁচজন এলাকায় ঘোরাঘুরি করছে ধরা পড়তেই তারা স্বীকার করেন এবং জানায় এই কাজ করেছে টাকার বিনিময়ে তবে পুলিশ সূত্রে জানা গেছে তারা বর্ধমান দুজন বাকিরা অন্য রাজ্যের সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে নিজস্ব সংবাদদাতা দেখলাম বলতে আমাদের পাড়ায় তাজিয়া হচ্ছিল ঠিক আছে আমি ছিলাম আমার ভাইটা ছিল দুজনে মিলে ছিলাম তাজিয়ারা সব বার করবো বলে মেডিসিন ঠিক আছে তখন দেখি বাইরে তার তিনটে ছেলে আমাদের পাড়ার মধ্যে এসে হঠাৎ করে ভিড় জমাচ্ছে আর আমাদের পাশে পাড়ার তিকে পাড়া একটা ছেলে বাচ্চা ছেলে ওকে দেখে বলছে শোন শোন কাচাই ঠিক আছে মাথায় হাত বুঝাচ্ছে চকলেট কিনে দেবো আর আমি তখন দূর থেকে দেখতে খেয়াল করতে পেরেছি এইখানে এখানে কি বলছিস আর আমাকে দেখেই জন ছিল দুজন ওই দিকে ছুটেছে তিনজন এই দিকে ছুটেছে আমি একা দেখুন ঘেমে ঘামে আমি আমার ভাইটা মিলে ঠিক আছে এই যে ঠিক আছে একসঙ্গে ছুটে মানে ধরার চেষ্টা করলাম অনেক দূর এত দূর পর্যন্ত দৌড়ালাম দৌড়ে আমার ভাই গাড়িটা নিয়ে আসলো আমি গাড়িটা চেপে এদের দুজনকে মেরে ফেললাম এখানে দুজনকে আর একজন ওই গলিতে পালিয়ে গেল ঠিক আছে ওদের পকর থেকে কাকিমা ছিলেন এই কাকিমা একটা মেয়ে ছেলে ছিলেন মেয়ে ছেলেটা ছেলে জামা পড়েছে ছেলেটা মেয়ে ছেলে জামা পরেছে ওদের বাড়ি এখানে কাউরিন না ওদের বাড়ি হচ্ছে ও পাড়াত পুরসো ওরা শিকার করছে যেটা দু এক আমরাও সবাই মিলে ছিলাম ওকে মারধর করেছি ঠিক আছে মারধর করার পর স্বীকার করেছে হ্যাঁ ছেলেরা ছেলেদের মেরেছে মেয়েরা মেয়ে ছেলেদেরকে মেরেছে হ্যাঁ মেয়ে ছেলেদের মারার পর স্বীকার করেছে যে হ্যাঁ আমি মেয়ে ছেলেটা বলছে আমি ছেলে চুরি করি

দেখলাম আমাদের পাড়ার কয়েকটি ছেলে ওখানে আড্ডা মারছিল তো এই দুটি বাইরেকার একটি একটি ভদ্রমহিলা একটি ছেলে এরা একটি বাচ্চা ছেলে গায়ে হাত বলেছে এবং তার হাত ধরে এটা করছিল এরা সেটা খেয়াল করে

দেখুন বাচ্চারা তো তার বাড়ির সীমাবদ্ধের মধ্যে থাকতে পারে না কিছুক্ষণ সময় হয়তো বাইরে একটু বেরোতে চাইবে তা আমাদের প্রশাসনের কাছে জোরাত করে একটা অনুরোধ অন্তত এই সব ধরনের দুষ্কৃতিতে যেন উপযুক্ত সাজা পায় আগামী দিন যেন এই ঘটনা না ঘটে এইটা আমরা নাগরিক হিসেবে প্রশাসনের কাছে আপিল করবো আমরা নাম নারায়ণ চক্রবর্তী আমি একে স্থানীয় বাসিন্দা আমার ভাই প্রথম থেকে পিছু পিছু করে ধরেছে আমার ভাই আর বন্ধু দুজনে মিলে ওরাই প্রথমে দেখেছে ওরাই প্রথম থেকে পিছু করে করে ওরা সময় নিয়ে ছুটেছে তারপরেই ধরা পড়েছে ভাই ও তো বলছে বাচ্চা চুরি করছে রহবি শোনা গেল কিন্তু ওটা থেকে এখনো কিছু জানা গিয়ে আমার চাঁদা তুলতে মহরমের চাঁদা তুলতে গিয়ে দেখেছে ওদের পেছন পেছনে অনেকক্ষণ ঘুরছিল সন্দ বিবেক কিছু ধরেছে তা ওদেরকে ধরাধরি হয়েছে আর কিছু না

ছেড়ে হ্যাঁ ওই ছোটবেলা ছিল ওদের দল আছে ওদের দল নেই তা নয় বলেছেন হ্যাঁ শিকার করেছে ওদের দল আছে শিকার করেছে শিকার করেছে একটা সিমও পাওয়া গেছে মোবাইলের সিম পাওয়া গেছে একটা আমার নাম বেবি খাতুর